ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
হ্যাঁ বন্ধুরা, এগুলো আমাদের টিসু কালচার গাছ, এগুলো আমাদের মাদার প্লান্টের জন্য তৈরি করছি। এগুলিতে ফুল এসে গেছে। গাছগুলির বয়স হলো এক বছর দশ মাস, এগুলিতে ফুল এসে গেছে ইনশাল্লাহ।
Dear viewers, I would like to start by greeting you on behalf of Agro Bengal channel. Assalamu alaikum. Date seedling production through tissue culture method is a modern seed production process which helps in the rapid propagation of high-quality plants.
এই যে দেখেন, দেখেন কি পরিমাণ সাকার ছাড়ছে। টিসু কালচার গাছগুলিতে সাকারের চারা জন্মায় খুব তাড়াতাড়ি এবং বেশি বেশি সাকারের চারা জন্মায়। এই গাছটা হলো মরিয়ম। এই দেখেন অনেকগুলো সাকার ছাড়ছে, মাঝখান দিয়ে আবার খেজুরের সার ছাড়তেছে। একই বয়সের গাছ, কিন্তু কয়টা একটু বেশি বড় হয়েছে, কয়টা ছোট। এর কারণ হলো ফার্টিলাইজারের বেশি তারতম্যে, ফার্টিলাইজারের তারতম্য অনেক সময় আগে পরে ফুল হয়। দেখতেছেন, দেখেন গাছটা কত ছোট, মাটির সাথে লেগে রয়েছে। এই দেখতেছেন আপনার ফুলগুলি, এই যে ফুল এসে গেছে। এই যে এই পাশে একটা ফুল, ওই পাশে আরেকটা ফুল, এই দেখতেছেন ওই পাশে আরেকটা ফুল। এরকম আমাদের প্রায় গাছে ফুল এসে গেছে। আসলে এটা টিসু কালচার গাছের বৈশিষ্ট্য বৈশিষ্ট্য এইটা। এটা বয়স হলো এক বছর দশ মাস। এই গাছটা হলো ম্যাটজুল। ম্যাটজুল হলো পৃথিবীর শ্রেষ্ঠ খেজুর এবং দামি খেজুর। এটাতে দেখেন পাঁচ সাতটা চারা ছাড়ছে, এরপরে এটা ফুল এসে গেছে। আমি আপনাদেরকে দেখাইতেছি। আসলে খেজুরের সব গাছে একসাথে ফুল আসে না, কোনো গাছেই না। আমের বেলাও তাই, কয়টা আগে আসে কয়টা পরে আসে। এটাই হলো সিস্টেম। এটা ডিপেন্ড করে ফার্টিলাইজারের উপরে। দেখতেছেন আপনার ফুলটা, দেখেন গাছটা কত ছোট, মাটির সাথে লেগে রয়েছে, এটাতে ফুল এসে গেছে।